নমস্কার, আমরা কোচবিহার হেরিটেজ নাট্যমেলা দু হাজার পঁচিশ যেটা আমরা এবারে শুরু করছি কুচবিহারের সমস্ত স্বনামধন্য নাট্যগোষ্ঠীগুলোকে নিয়ে, যেটা আমাদের কথা ছিল একুশ তারিখে এটার শুভ উদ্বোধন হবে রবীন্দ্র ভবনে, একুশ থেকে পঁচিশ, সেটা আমরা বাইশ থেকে ছাব্বিশ করছি। একুশটা আমরা বাইশে নিয়ে যাচ্ছি, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় উনি উত্তরবঙ্গ সফরে আসছেন আজকে, এবং উনি একুশ তারিখে অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং ডেকেছেন নর্থ বেঙ্গলের আমার জেলাগুলোর, সেটা হচ্ছে শিলিগুড়িতে, উত্তরকন্যায়। তাই সেখানে আমাদের প্রশাসনিক অনেক ব্যক্তিত্বরাই এবং আমাদের যারা জনপ্রতিনিধি তারা অনেকেই ওই প্রোগ্রামটায় যাচ্ছেন সবাই, যার ফলে একুশ তারিখের ইনঅগারেশনটা আমরা বাইশ তারিখে নিয়ে যাচ্ছি। আমাদের শিডিউলটা একুশের থেকে পঁচিশ যেটা ছিল পাঁচ দিন, সেটা বাইশ থেকে ছাব্বিশ হচ্ছে, অর্থাৎ ক্লোজিংটা পঁচিশ ছিল সেটা ছাব্বিশ হচ্ছে, আর ওপেনিংটা একুশ ছিল ওটা বাইশে মে হচ্ছে। এতটুকুই আমার কথা। আর হচ্ছে যেটা কোন দিন কি নাটক হবে সেটা আমাদের অন্যতম যুগ্ম আহ্বায়ক পূর্বাচল দাশগুপ্ত উনি বাকিটা এক্সপ্লেন করবেন।
শুনতে পেলেন আপনারা যে আমাদের শিডিউলটা একটু চেঞ্জ হয়েছে, ক্রমটা। আমি ক্রমটা কি হয়েছে এই সূচিটা একটু বলে দিচ্ছি, পরিবর্তিত সূচি। বাইশ পাঁচ দু হাজার পঁচিশে উদ্বোধন হবে, তারপরের নাটক হচ্ছে মাসান, কোচবিহার অনার্স সৃষ্টির। দ্বিতীয় নাটক শাস্তি, কোচবিহার বর্ণনার। তেইশ পাঁচ দু হাজার পঁচিশ প্রথম নাটক ঝিন্টি একটা ফুলের নাম, অনুভব নাট্য সংস্থা কোচবিহারের। দ্বিতীয় নাটক পরিবেশন করবে কোচবিহার থিয়েটার গ্রুপ, নাটক কৃষ্ণ গহ্বর। এবং তৃতীয় নাটক রাত্রিবেলার সূর্য পরিবেশন করবে Cooch Behar Institute of Performing Arts. চব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ নৈহাটি ব্রাত্যজনের নাটক আনন্দ। পঁচিশ পাঁচ দু হাজার পঁচিশ নৈহাটি নাট্য সমন্বয়ের নাটক বসন্ত বিলাপ। চব্বিশ এবং পঁচিশে একটি করেই নাটক হবে। ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ অর্থাৎ শেষের দিন প্রথম নাটক না মানুষই জমিন পরিবেশন করবে কম্পাস কোচবিহার এবং দ্বিতীয় নাটক দ্রোহ কোচবিহার অগ্নি নাট্য সংস্থা। এটাই হলো আমাদের পরিবর্তিত সূচি। এবার এ সম্পর্কে বলবেন।
নমস্কার। এই হেরিটেজ নাট্যমেলা দু হাজার পঁচিশের আরও একটি আনন্দের খবর হচ্ছে, আগামী একুশ তারিখ সন্ধ্যা ছটা কুচবিহারের সাগর দিঘির পাড়ে যে মুক্তমঞ্চ আছে সেখান থেকে একটি পদযাত্রা শুরু হবে। সেই পদযাত্রার বিষয় হচ্ছে নাটকের জন্য হাঁটুন, নাটকের পাশে থাকুন। সেই উৎসবে, সেই পদযাত্রায় এই যেই নাট্যদলগুলি অংশগ্রহণ করবে তারা যেমন থাকবেন, এছাড়া সাধারণ মানুষরাও থাকবেন। আমরা আপনাদের কাছে আবেদন করছি, আপনারাও আসুন, আমাদের সাথে এই পদযাত্রায় সামিল হন। আমরা নাটকের জন্য হাঁটি এবং আমাদের এই যে আশু কর্মসূচি সেটাকে আমরা সার্বিকভাবে সফল করে তুলতে সাহায্য করি।